ভগবান গণেশকে আশীর্বাদ দান করে।
হাই, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, দুর্গা পুজো, Laxmi pujo, কালী পুজো সমস্ত কিছুই পেরিয়ে গেছে, সবার শেষ হয়েছে আর আমার শুরু হচ্ছে। তার কারণটা কিন্তু আমি আগের ভিডিওতেই বলে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা সবাই মিলে গেছিলাম ষাটপলসার লক্ষ্মী পুজোর মেলাতে। এদিকে যারা থাকে তারা তো সবাই জানে ষাটপলসাতে কত সুন্দর লক্ষ্মী ঠাকুর হয়, তার সঙ্গে নানা রকমের সুন্দর সুন্দর থিমও করে। প্রতি বছর কিন্তু এই থিমগুলো হয়। এখানে গেটের মুখেই দেখতে পেলে একটা বিশাল বড় মৌমাছি। তো ওই মৌমাছিকে কেন্দ্র করেই এই থিমটা করা হয়েছিল। মৌমাছির চাকও রয়েছিল, তার সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্যকেও ফুটিয়ে তোলা হয়েছে। আর ভিতরে করেছিল স্বর্গের থিম, যেখানে শ্রী গণেশজির শিরোচ্ছেদের কাহিনীকে তুলে ধরা হয়েছে। তো চলো এবারে লক্ষ্মীনারায়ণের দর্শন করা যাক। কি সুন্দর মুখটা করেছে দেখো। ওমা, এখানে দেখি যমরাজও ছিলেন। তো যাই হোক, প্রথম থেকে আমাদেরকে তো দেখায়নি, তাই আমাদেরকে একটু টুকুস করে দেখিয়ে নিলাম। তারপর সবাই মিলে চলে গেলাম মেলার মধ্যে। মনুর মনে হয় সমস্ত ঠাকুরের মধ্যে বিষ্ণু ঠাকুরকে খুব ভালো লেগেছে, তাই বিষ্ণু ঠাকুরকে বাড়ি নিয়ে যাওয়ার কথা বলছে। মেলাতে এসে এসেই ওনার জন্য কেনাকাটা শুরু। এই যে একটা বিশাল বড় বন্দুক কিনে নিয়েছে, আর এই যে পুতুল কত যে আদর করছে। ওর জন্য টুকটাক কেনাকাটা চলতেই থাকবে। তার আগে আমরা একটু প্লেট দেখে নিয়েছিলাম। মেলাতে গেলে এই প্লেট আর কাপ কেনাই চাই। তারপরে আবার চার চারটে মেয়ে আমরা মেলাতে এসেছি, আর কানের দোকান দেখে সেখানে ভিড় জমাবো না তা তো হয় না, তাই দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম। পাশের দোকানে গিয়ে এই কিউট কিউট চাবিরিংগুলো দেখতে পেলাম। মনুর জন্য এই মুখোশ কেনা, মশায় পড়েছে দেখে মেয়ের মুখে আর হাসি ধরে না। তারপর সেখান থেকে আমরা চলে যাই এই 100 টাকার ব্যাগের দোকানে। এই ব্যাগগুলোর দাম কম হলেও কিন্তু ব্যাগগুলো দারুণ ছিল। দিদি আর ছন্দা তো লোভ সামলাতে পারেনি, তাই সেখানে দাঁড়িয়ে পড়েছে। আর এত কেনাকাটা করেছি যে ব্যাগের মধ্যে আমরা যে ব্যাগ এনেছিলাম সেখানে ধরেনি, তাই ওই নতুন ব্যাগগুলোতেই ওই সমস্ত জিনিস ভরে দিয়েছে। কি যে বুদ্ধি আমাদের! এত বড় মেলা ঘোরাঘুরির পর আমরা ভাবলাম মেলার মোমোই খাওয়া যাক, কিন্তু একটু আগেই বললাম আমাদের অনেক বুদ্ধি। এক প্লেট অর্ডার করেছিলাম, একদমই খেতে ভালো ছিল না। এদিকে দেখো লোকজনের ভিড় কি পরিমাণে বাড়ছে, আর আমাদের কিন্তু মেলা ঘোরা একদম কমপ্লিট। এখান থেকে আমরা কিন্তু বাড়ি চলে আসিনি, আমরা এসেছিলাম বেবি মাসিমণিদের বাড়িতে। আগের বছরও এসেছিলাম, এবছরও, কারণ লক্ষ্মী ঠাকুর দেখার রাস্তাতেই মাসিমণিদের বাড়ি পড়ে। তো মাসিমণিদের বাড়ি টপকে তো আমরা আর যেতে পারি না, তাই এসে দেখি মাসিমণি আমাদের জন্য এত কিছু খাবারের আয়োজন করেছে। সত্যি মাসিমণি রান্নাগুলো দারুণ দারুণ হয়েছিল। বাড়ি ফেরার আর কোনো ভিডিও করিনি, একদম বাড়িতে এসেই ভিডিও করছি। আর দেখো এত কিছু আমরা কিনে ফেলেছি। তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, তবে আমি লক্ষ্য করে দেখছি যতগুলো এখন ভিডিও করছি সমস্ত কিছু শেষ হচ্ছে, বোম ফাটানো দিয়ে। তো চলো আজকেরও ভিডিওটা বোম ফাটানো দিয়ে শেষ করা যাক। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.